داود أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا حبيبنا। শখের যৌবন হারিয়ে গেল, শখের যৌবন হারিয়ে গেল, বয়সে বাড়ার সাথে নয়ে নয়ে হাঁটি এখন লাঠি নিয়ে হাতে। কথা ঠিক কিনা? শখের যৌবন হারিয়ে গেল বয়সে বাড়ার সাথে, নয়ে নয়ে হাঁটি এখন লাঠি নিয়ে হাতে। আগের মতো চলাচলে পাই না এখন বল, রোগে শোকে দেহটা যে একেবারে অচল। কথা ঠিক কিনা? রোগে শোকে দেহটা যে একেবারে অচল, দেখতে পাই না শুধু চোখ ভরে, দেখতে পাই না দু চোখ ভরে, দূরের কিছু আর, বাকি জীবন ঘরে বসে দিতে হবে পার। ঠিক আছে তো না? বাকি জীবন ঘরে বসে দিতে হবে পার। নামাজ পড়ে তাসবিহ হাতে, নামাজ পড়ে তাসবিহ হাতে, মরণের দিন গুনি নিশরাতে দুহাত তুলি ঝরাই চোখের পানি। শখের যৌবন হারিয়ে গেল বয়সে বাড়ার সাথে, নয়ে নয়ে হাঁটি এখন লাঠি নিয়ে হাতে। আল্লাহুম্মা সাল্লি على وعلى آل سيدنا حبيبنا محمد بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহাসিক জেলা ফরিদপুর জেলার অদূরে মধুখালী উপজেলার চর গয়েশপুর উত্তরপাড়া জামে মসজিদ প্রাঙ্গণে আয়োজিত আজকের এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের মহতারাম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন পীরজাদা ইমাম হোসাইন বিন তাইয়িব, আল্লাহ তাআলা আমাদের সভাপতিকে হায়াতে বরকত দান করুন, চিল্লায় বলুন আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান আলোচক বাংলাদেশের পতিত যশা আলেম, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, সময়ের সাথে মেলানো একজন ব্যক্তিত্ব, আমাদের শ্রদ্ধাভাজন উস্তাদ জনাব আল হযরত মাওলানা জামাল উদ্দিন শায়েখ। আজকের মাহফিলের সম্মানিত পরিচালক চর গয়েশপুর উত্তরপাড়া জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, তরুণ প্রজন্মের অহংকার, আপনাদের অতি আদরের এবং সম্মানের ব্যক্তি মাওলানা ইমরান হোসাইন সাহেব সহ অন্যান্য ওলামায়ে কেরাম, সামনে উপস্থিত মুরব্বীজন, সুধীজন, গুরুজন, বিশেষ করে অতি আদরের ছোট্ট ছোট্ট সোনামণিরা, পর্দার অন্তরে অবস্থান সম্মানিত মা ও বোনেরা, আমি আমার অন্তরের গভীর স্থান থেকে সুন্দরবনের গা ঘেঁষা শিবসা নদীর কোল ঘেঁষে আপনাদেরকে আবারও সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচনা সূচনায় মহান মালিকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন সারাদিন এই টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টির মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতি এই বাগানে আমাদেরকে বসার মতো আল্লাহ তাআলা দান করেছেন, সুযোগ দিয়েছেন, সুস্থতা দান করেছেন। আমরা সেই মহান রবের দরবার শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। পাশাপাশি দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মহান বন্ধু, যার ত্যাগ ও কোরবানির বিনিময়ে ইসলাম নামক সুমহান আদর্শ পায়ে পায়ে হাঁটি হাঁটি করে আমাদের মাঝে পৌঁছায় দিয়েছেন। আমরা সেই মহান নবীর প্রতি জানাচ্ছি দরুদ ও সালাম। সকলে জবান খুলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পিছনে মনে হয় মা বোনদের বসার ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ, মা বোনেরা আপনি বসেন, ও দায়িত্ব আমার। না বাবা, এখানে বসেন, এটা টেনশন করা লাগবে না। মাইক্রোফোন যখন আমার কাছে, ঠান্ডা করার দায়িত্ব আমার ইনশাআল্লাহ। আমি মা বোনদের কাছে দাবি করবো, সোনামণিরা।